ব্যবসায়ী ভাইদের জন্য সুবর্ণ সুযোগ ইকরা ট্রেডার্সে সুবর্ণ সুযোগ। আজকে বাংলাদেশে প্রথম দেড় লক্ষ কপি পর্যন্ত মাদারবোর্ড গ্যারান্টি সহকারে ফটোকপি মেশিন সেল করতেছেন আমাদের নাজমুল ভাই ইকরা ট্রেডার্স থেকে। ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসায়ীদের জন্য যারা একটা ফটোকপি মেশিন কিনে ইনকাম করতে চায়, টাকা ইনকাম করতে চায়, তাদের জন্য একটা মেশিন দেখেন আজকে।
জি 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 হ্যাঁ ভাই, তাদের জন্য তো machine আছে। আর ইনশাল্লাহ ইকরা ট্রেডার্সের machine যদি পারচেস করে, একমাত্র ফটোকপিয়ার জগতে নতুন মেশিনের সাথে দেড় লক্ষ কপি স্পেয়ার পার্টস মাদারবোর্ড সহ গ্যারান্টি থাকবে।
এটা কি ভাই লেখা থাকবে?
জি ভাই, লিখিত গ্যারান্টি কার্ড থাকবে
এই যে আমরা একটু এই যে দেখেন, এই যে দেখেন দেড় লক্ষ কপি পর্যন্ত পার্সেল এবং মাদারবোর্ডের হচ্ছে গ্যারান্টি থাকবে, এখানে কিন্তু লেখাই আছে দেখেন,
মাদারবোর্ড। জি জি, যে কোনো পার্টস নষ্ট হোক সম্পূর্ণ রিপ্লেক্স করে নতুন পাবে। এখানে টু ইয়ার সার্ভিস,
এবং টু ইয়ার্সের হচ্ছে সার্ভিস গ্যারান্টি থাকবে।
যার প্রাইসও কম থাকবে।
আচ্ছা এখন বলেন ব্যবসায়ীদের জন্য কোন মেশিনটা ভালো হবে?
ভাই যারা নতুন ব্যবসা শুরু করবে তাদের জন্য বলবো যে ভাই নতুন machine দিয়ে শুরু করেন, কোনো ভেজাল হবে না, আল্লাহর রহমতে ব্যবসা করে আগাইতে পারবেন সামনে।
আচ্ছা
আর ফটোকপি ব্যবসাটা লাভজনক ব্যবসা। তো আমরা এই মডেলটাতে শুরু করি। এটা মডেলের ফিচারটা বলি। এটা হলো আপনার Toshiba Studio two five two three A, মিনিটে পঁচিশ কপি হবে, ডয়ার থাকবে একটা, এটাতে আপনি আড়াই শিট রাখতে পারবেন।
এ মিনিটে কি পঁচিশ কপি হয়?
আর এটাতে আপনি আইডি কার্ডটা শুধু অটো ডুপ্লেক্স হবে, এমনি সিমপ্লেক্স machine এটা।
আচ্ছা ওকে,
এটা দিয়ে আপনি এ থ্রি পর্যন্ত কালার স্ক্যান করতে পারবেন, প্রিন্ট হবে সাদা কালো। আর এখানে আপনার বাইপাস অপশন আছে, চাইলে আপনি বাইপাস দিয়ে প্রিন্ট করতে পারবেন।
আচ্ছা ওকে,
চার মিনিট হবে একশো কপি। এটার প্রাইস যদি আমাদের গ্যারান্টি কার্ড সহ নেন তাহলে রাখতে পারবো তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ দুই বছরের গ্যারান্টি সহ।
আর এটার সাথে দুই বছর গ্যারান্টি সহ। আর এটার সাথে একটা অরিজিনাল কার্টিস আপনি কিনতে হবে, বাইরে তো যেটা থাকে ডেমো কার্টিস থাকে, কথা বুঝতে পারছেন
ওকে জি। আর হোলসেল প্রাইস নিলে কত নেবেন ভাই?
ভাই? হোলসেল প্রাইস নিলে একচল্লিশ হাজার পাঁচশো টাকা,
একচল্লিশ হাজার পাঁচশো, সেক্ষেত্রে কোনো গ্যারান্টি পাবেন না।
সেই ক্ষেত্রে কোনো গ্যারান্টি পাবে না, কোনো সার্ভিসও থাকবে না।
এরপরে ভাইয়া
তারপরে আছে ভাই বাংলাদেশের পপুলার machine পঁচিশ তেইশ এডি, কমার্শিয়াল ব্যবসার জন্য এই machine সবচেয়ে বেস্ট।
পঁচিশ তেইশ এডি ডুপ্লেক্স machine,
জি, ডুপ্লেক্স machine দামও কম, সার্ভিসও ভালো।
মিনিটে হবে পঁচিশ কপি
মিনিট হবে পঁচিশ copy, auto duplex, colour scan, print হবে সাদা কালো।
এবং দুই বছরের সার্ভিস কিন্তু ফ্রি।
জি,
এবং ভাই বলছিলেন যে মাদারবোর্ড গ্যারান্টি, এটা একটু বুঝিয়ে দেন তো ভাইয়া।
মাদারবোর্ড ভাই মেশিনে সবাই তো ওয়ারেন্টি দেয়, ইকরা ট্রেডার্স একমাত্র ডাইরেক্ট গ্যারান্টি দিতেছে। এখানে আপনার মাদারবোর্ড আছে, এই যে ল্যাম্প আছে, power board, high voltage, main motor, আরও তো স্পেয়ার পার্টস আছে, সবগুলাই গ্যারান্টি থাকবে। দামি পার্টস খালি দেখা দিতেছে। মেশিনের এ টু জেড কাভার ছাড়া সম্পূর্ণ দায়িত্ব আমাদের, দেড় লক্ষ কপি পর্যন্ত।
আচ্ছা ওকে, তাহলে এটার প্রাইস কত পড়বে?
আর এটা পুরো বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলে দিতেছি, এই প্রাইসে কেউ কমে দিতে পারবেন না। একান্ন হাজার টাকা, মাত্র একান্ন হাজার হলে আপনি গ্যারান্টি কার্ড সব পাবেন।
আচ্ছা ডুপ্লেক্স machine একান্ন হাজার টাকা।
ডুপ্লেক্স machine একান্ন হাজার টাকা, পঁচিশ তেইশ আইডি।
আচ্ছা পঁচিশ তেইশ এডি একদম বেস্ট প্রাইস।
জি,
আর যারা হোলসেল প্রাইস নেবে তাদের জন্য কত টাকা দিবেন ভাই?
যারা হোলসেল প্রাইস নেবে, কত পিস নেবে তাদের জন্য আলোচনা করে সাপেক্ষ হবে। আর যারা কাস্টমার আসে এক পিস গ্যারান্টি ছাড়া নেবে তাদের জন্য রাখতে পারবো উনপঞ্চাশ।
আচ্ছা ওকে, এরপরে
তারপর আছে two three two three M W, এটা নেটওয়ার্কিং সহ ওয়াইফাই কানেক্টেড, ঠিক আছে।
আচ্ছা, নেটওয়ার্কিং সহ।
আপনার একটা অফিসের ভিতরে যদি বিশটা পিসি থাকে, বিশটা পিসি দিয়েও প্রিন্ট হবে এবং মোবাইল দিয়েও প্রিন্ট করতে পারবেন। মানে ছোটো মেশিনের ভিতরে এক কথা বলতে গেলে অল ইন ওয়ান এটা,
আচ্ছা, সো মোবাইল প্রিন্ট দিয়ে প্রিন্ট করার জন্য কিন্তু এই মেশিনটা নিতে পারেন, বিশেষ করে যেগুলো হচ্ছে কর্পোরেট অফিস আছে তাদের জন্য এই মেশিনটা কিন্তু বেস্ট হবে।
তাদের জন্য ওইগুলো বেস্ট। জি, এটার সাথে এটার প্রাইস গ্যারান্টি কার্ড সহ নিলে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, আর হোলসেল প্রাইস বাহান্ন হাজার পাঁচশো টাকা।
কত প্রাইস পড়বে এটা? চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, বাহান্ন হাজার পাঁচশো। ভাই নতুন মেশিন তো দেখলাম, সেকেন্ড হ্যান্ড বা ইউজড machine কি কি আছে আপনার কাছে?
জি, যাদের বাজেট কম আছে, নতুন নতুন আছে যে ভাই আমি অল্প পুঁজিতে মানে একটা ভালো একটা machine চাই, ঠিক আছে, ওই মেশিনগুলো আমাদের কাছে আছে গ্যারান্টি সহ।
হ্যাঁ, ওকে,
এবং সর্বনিম্ন আমরা যেহেতু বাইশ হাজার টাকা বলছি, বাইশ হাজার টাকার ফটোকপি মেশিন দেবো।
কোনটা বাইশ হাজার টাকা ভাই একটু দেখিয়ে দেন।
এই যে ভাই, এটা হলো two zero zero six, per minute হবে আপনার বিশ কপি, ঠিক আছে।
আচ্ছা,
আইডি কার্ডটা একবারে ডুপ্লেক্স হবে, কম্পিউটার থেকে প্রিন্ট হবে, কালার স্ক্রিন হবে থ্রি পর্যন্ত, বাইশ হাজার টাকা অনলি।
এই মেশিনটা প্রাইস পড়তেছে ভাই বাইশ হাজার টাকা।
জি, তারপরে আছে পঁচিশ তেইশে, পার মিনিটে পঁচিশ কপি হবে, অটো ডুপ্লে, এটা হলো আপনার আইডি কার্ডটা ডুপ্লেক্স হবে, আপনার সিমপ্লেক্স machine, ঠিক আছে।
আচ্ছা, আর কি কি আছে এখানে? আচ্ছা,
এটার প্রাইস পড়বে হলো গিয়ে একত্রিশ হাজার টাকা করে।
একত্রিশ হাজার টাকা করে,
এটার সাথেও আপনার দেড় লক্ষ কপির গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিসিং থাকবে।
দুই বছর ফ্রি সার্ভিস।
জি, মানে আমাদের এখান থেকে যে কোনো machine পারচেস করেন, সব কটা মেশিনের সাথে আপনি দুই বছর, বড় machine নিলে আড়াই লাখ, ছোটো machine নিলে দেড় লক্ষ কপি।
ওকে,
তারপর আসলে আপনার ডুপ্লেক্স machine, পার মিনিট হবে আঠাইশ কপি, আঠাইশশো নয় এটা, ঠিক আছে।
আচ্ছা, আঠাশশো নয়,
হ্যাঁ, এটাতে আপনি একসাথে তিনশো কাগজ রাখতে পারবেন, কম্পিউটারতে প্রিন্ট হবে, কালার স্ক্যান হবে এ থ্রি পর্যন্ত, বাইপাস আছে, আছে। এটা প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা গ্যারান্টি কার্ড সহ।
চল্লিশ হাজার।
তারপর আছে তেইশ তেইশ এ এম, যে নেটওয়ার্কিং সহ একদম ফ্রেশ কন্ডিশন।
এটা কি নেটওয়ার্কিং সহ?
আমাদের এখানে machine যে কটাই আছে সব কটাই আপনি ফ্রেশ কন্ডিশন পাবেন।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
ওটা প্রায় চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। ভাই এই যে ছোট মেশিনগুলো কি কুরিয়ারে নেওয়া যায়?
ভাই এই নতুন machine আর ছোটো machine কুরিয়ারে দেওয়া যাবে, বড় machine একমাত্র আমরা কুরিয়ার দিই না, ঠিক আছে। ছোটো machine যারা আসতে পারে না তারা নিতে পারবে, ভিডিও কলে ফোন দিয়ে machine দেখবে, পছন্দ হলে তিন হাজার টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি টাকা কন্ডিশনে পাঠিয়ে দেবো।
আচ্ছা ভাই, এইটা কি ভাই?
ভাই এটা রাখছি হলো আমাদের হলো বড় machine যারা কিনবে পারচেস করবে, two eight two four five two জাপানি machine যেগুলো, এখানে আপনার সর্বোচ্চ আছে হলো বিশ হাজার টাকা, তারপরে আছে পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা, এবং সাথে আছে এল একশো তিরিশ প্রিন্টার।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে লেভেটিং machine সর্বনিম্ন আছে পাঁচ হাজার, মানে কেউ এটা ঘুরাইলে খালি হাতে নিতে, খালি হাতে যাবে না।
মানে কিভাবে ঘুরে একটু দেখিয়ে দেন তো।
যেমন এই যে এইভাবে ঘুরাইলাম, ভাগ্য পরীক্ষা, ঠিক আছে।
এই যে দেখেন, এখন দেখি কয় টাকা আসে।
এখন যে যে ক টাকা পাই ক টাকা ছাড় ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, ভাগ্য পরীক্ষাটা দেখি।
এই যে প্রিন্টার পনেরো হাজার টাকা
ও ভাই, একটা প্রিন্টার machine চলে আসছে। মানে এইভাবে ভাগ্য পরীক্ষা করে পারচেজ করে নিতে পারবেন।
পারচেস করে নিতে পারবে। যার একটা machine যদি আপনি কিনেন ধরেন এক লাখ তিরিশ দিয়ে, একটা প্রিন্টার পাই গেলেন পনেরো হাজার টাকা,
আচ্ছা, পনেরো হাজার টাকাই তাহলে কিন্তু লাভ আর লাভ।
আর এটা ক্যাশব্যাক নগদ নিয়ে যাবে সাথে সাথে।
আচ্ছা, ওকে, বড় মেশিনগুলো একটু দেখান তো ভাই।
ভাই বড় machine আমাদের এখানে একই মডেল চার পাঁচটা করে আমরা এখান থেকে শুরু করি।
আচ্ছা, এগুলো কি ফোর ফাইভ টু সবগুলা?
ভাই সবগুলোই ফোর ফাইভ টু ইকরা আছে, আপনি একটা দুটো machine থাকে না, পাঁচ ছটা থাকে, সাতটা থাকে, আপনি আইসা খুইল্লা দেখা কপি করে যাচাই করে নিতে পারবেন। আর এইগুলো হলো অরিজিনাল জাপানি machine.
অরিজিনাল জাপানিজ machine দেখেন ফোর ফাইভ টু, এগুলো মিনিটে কিন্তু পঁয়তাল্লিশ কপি হবে।
জি, পার মিনিট হবে পঁয়তাল্লিশ কপি, অটো ডুপ্লেক্স।
আচ্ছা, এই বড় মেশিনগুলো ভাই কোন জায়গার জন্য বেস্ট হয়?
ভাই বড় মেশিনগুলো যাদের আপনার পার ডে চার হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার কাজ করে তাদের জন্য বেস্ট। যেমন এই মেশিনগুলো আপনি জজ করে যায় দেখতে পারবেন, নীলক্ষেতে দেখতে পারবেন, অহরহ গুলশান, বনানী, উত্তরাতে গেলে এই machine ছাড়া কোনো machine নাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, machine তো দেখলাম, এবার একটু আপনাদের অফিস আসার লোকেশনটা বলে দেন।
ভাই আমাদের অফিসিয়াল লোকেশন হলো Motijheel শাপলা চত্বর দশ Motijheel, ঠিক আছে?
হ্যাঁ
মানে শাপলা চত্বরতে এক মিনিট লাগবে দক্ষিণ দিকে, হিরাজিল হোটেলের তিন বিল্ডিং পরে মেঘনা পাম্প পড়বে, মেঘনা পাম্পের উল্টা পাশে নিচতলায় ইকরা ট্রেডার্স। আর যারা যারা machine অন্য জায়গাতে কিনছেন সার্ভিস পান না, তারা যোগাযোগ করতে পারেন, সার্ভিস দিব, আর আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, পুরাতন দিয়ে নতুন নিয়ে যেতে পারবেন,
আচ্ছা, কেউ যদি মানে পুরাতন machine দিয়ে নতুন machine নেওয়া যাবে, এক্সচেঞ্জ অফার রয়েছে ইকরা ট্রেডার্সে।
জি এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা ভাইয়া, যারা হচ্ছে কুরিয়ার নিতে চাচ্ছে কিভাবে নেওয়া যাবে?
ভাই কুরিয়ারে নিলে নতুন machine আপনার ভিডিও কলে ফোন দেওয়া, যদি আমাদের কথা কাজে মিলে আপনার আমাদের অফিস দেখবেন, অনেক জায়গায় তো দুই নম্বরে হয় বেশি, আপনার যদি পছন্দ হয় তিন হাজার অ্যাডভান্স করলে বাদ বাকি টাকা কন্ডিশনে পাঠিয়ে দেবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়াকে। সো যারা ফটোকপিয়ার machine কিনবেন, যেসব ব্যবসায়ী ভাইয়েরা আছেন, ব্যবসা করবেন, টাকা ইনকাম করবেন, তারা চাইলে কিন্তু এই মেশিনগুলো নিয়ে নিতে পারেন ইকরা ট্রেডার্স থেকে, কারণ ওয়ারেন্টি এবং গ্যারান্টি বাংলাদেশে এরকমভাবে কেউ অফার করতেছে না, শুধুমাত্র ইকরা ট্রেডার্সেই আপনারা মাদারবোর্ড সহ গ্যারান্টি পাবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।